Welcome my dear students, আজ আমি অষ্টম শ্রেণীর গণিতের কষে দেখি দুইয়ের আজকে সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ এই তিনটি দাগের অঙ্ক আজকে সলভ করব। চলো তাহলে শুরু করি। অষ্টম শ্রেণীর কষে দেখি দুইয়ের সাতের দাগে গেছে, আমি একটি মডেল তৈরি করেছি, উপকরণ কেনার খরচের একটি তালিকা তৈরি করলাম। এবার এখানে একটা ছক দেওয়া আছে, তথ্যগুলির বৃত্তক্ষেত্রাকার চিত্র বা পাইচিত্র তৈরি করি। দেখো তোমাদের বইতে যেরকম ছকটা দেওয়া আছে সেম একই রকমভাবে আমি খাতায় একটি ছক তৈরি করে নিচ্ছি। দেখো তোমাদের বইতে যেরকম ছকটি ছিল সেম একই রকমভাবে আমি খাতায় ছকটি এঁকে নিয়েছি। এখানে কী লেখা আছে? উপকরণ আর খরচ। উপকরণে কী লেখা আছে? আর্ট পেপার, স্কেচ পেন, কাঁচি, রঙিন ফিতে, পিচবোর্ড। খরচ দেওয়া আছে কি আর্ট পেপার কিনতে ন টাকা খরচ, স্কেচ পেন কিনতে বারো টাকা খরচ, কাঁচি কিনতে পঁচিশ টাকা খরচ, রঙিন ফিতে কিনতে ছ টাকা খরচ আর পিচবোর্ড কিনতে আট টাকা খরচ। তাহলে আমি এখানে মোট কত খরচ সেটা আমি আগে লিখে নেব। তাহলে কি লিখব? যে মোট খরচ সমান, তাহলে কত হলো? নয় যুক্ত বারো যুক্ত পঁচিশ যুক্ত ছয় যুক্ত আট, এখানে লিখব টাকা। তাহলে সমান আমি হিসাব করে নিচ্ছি আটশো চৌদ্দ, চোদ্দো পাঁচে উনিশ, কুড়ি একুশ, একুশ নয়ে তিরিশ, তিরিশে শূন্য হাতে তিন, তিন দুই পাঁচ আর এক ছয়, তাহলে হলো কি মোট ষাট টাকা খরচ হয়েছে। তাহলে আর্ট পেপার কেনার খরচটা কত, মানে কত অংশ আর্ট পেপার কেনা হয়েছে সেটা আমি বার করে নেব। তাহলে কি লিখব? আর্ট পেপার কেনার খরচ, তাহলে কি লিখব? টোটাল হচ্ছে এখানে ন টাকা দেওয়া আছে, তাহলে নয় বাই এখানে ষাট করে নেবো, এখানে লিখবো অংশ। এবার কাটি করে দিচ্ছি, তিনে কেটে দাও, তিন তিনে নয়, তিন দুই ছয় সমান তাহলে কত হচ্ছে তিন বাই কুড়ি অংশ। তাহলে দেখো আর্ট পেপার কেনার খরচ হচ্ছে কত? তিনের কুড়ি অংশ। এবার দেখো আর্ট পেপার কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণটা কত সেটা বার করে নেব। তাহলে কী লিখবো? যে আর্ট পেপার কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত হবে? তাহলে তিন বাই কুড়ি গুণিতক তিনশো ষাট ডিগ্রি করে দেবো, সমান কাট করে দিচ্ছি। দেখো এর একটা শূন্য এর একটা শূন্য কেটে দিলাম, দুয়ে কেটে দাও আঠারো হয়ে গেল, তাহলে আঠারো তিনে চুয়ান্ন, চুয়ান্ন ডিগ্রি হয়ে গেল। এরপরে দেখো একই রকমভাবে আমি স্কেচ পেন কেনার খরচটা কত বার করে নেবো। তাহলে কী লিখব?
স্কেচ পেন কেনার হবে, এটা কেনার খরচ কত হবে তাহলে? স্কেচ পেনের জায়গায় বারো টাকা দেওয়া আছে, তাহলে আমি করবো এখানে বারো বাই ষাট, এখানে লিখবো অংশ। তো বারো একে বারো, বারো পাঁচে ষাট হয়ে গেল, সমান এক বাই পাঁচ অংশ হয়ে গেল। এবার আমি স্কেচ পেন কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণটা বার করে নেব। তাহলে কী লিখবো? স্কেচ পেন কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত হবে তাহলে? স্কেচ পেনের বেরিয়েছিল একের পাঁচ, তাহলে এখানে কী লিখবো? এক বাই পাঁচ গুণিতক তিনশো ষাট ডিগ্রি করে দিলাম, কাট করে দাও, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ দুই দশ হয়ে গেল, সমান কত হবে তাহলে? বাহাত্তর ডিগ্রি হয়ে গেল। এবার আছে কাঁচি, কাঁচি কত আছে? পঁচিশ টাকা দেওয়া আছে, তাহলে এখানে কী লিখবো? কাঁচি কেনার খরচ তাহলে কত হবে? কাঁচি দেওয়া ছিল পঁচিশ, পঁচিশ বাই ষাট করে নিলাম, এখানে লিখবো অংশ, পাঁচে কেটে দাও, পাঁচ পাঁচে পঁচিশ, বারো পাঁচে ষাট, সমান তাহলে কত হলো? পাঁচ বাই বারো অংশ। এবার কাঁচি কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণটা বার করে নেবো। তাহলে কী লিখবো? যে কাঁচি কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ তাহলে কত বেরোবে? পাঁচ বাই বারো গুণিতক তিনশো ষাট ডিগ্রি করলাম, তাহলে বারো তিনে ছত্রিশ, শূন্য একটা বসিয়ে দাও, পাঁচ তিনে পনেরো, দেড়শো ডিগ্রি হয়ে গেল। এরপরে দেওয়া আছে রঙিন ফিতে, রঙিন ফিতে ছ টাকা, তাহলে কী লিখবো? যে রঙিন ফিতে ফিতে কেনার খরচ তাহলে কত হবে? ছয় বাই ষাট অংশ করে নেব, ছয়কে ছয়, ছ দশ ষাট সমান এক বাই দশ অংশ হয়ে গেল। এবার রঙিন ফিতে কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণটা বার করে নেবো। তাহলে কী লিখবো? রঙিন ফিতে কেনা খরচের খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ তাহলে কত হবে? এক বাই দশ গুণিতক তিনশো ষাট ডিগ্রি, এর একটা শূন্য এর একটা শূন্য কেটে দাও, সমান কত হচ্ছে তাহলে ছত্রিশ ডিগ্রি হয়ে গেল। এরপরে পিচবোর্ড কেনার খরচ এখানে আট টাকা দেওয়া আছে, তাহলে এখানে কী লিখবো? পিচবোর্ড কেনার খরচ তাহলে আট বাই ষাট করবো, আট বাই ষাট এখানে অংশ করলাম। এবার আমি এটা কাটাকাটি করে দেবো, চারে কেটে দেবো, চার দুই আট হয়ে গেল, পনেরো চারে ষাট হয়ে গেল, সমান দুই বাই পনেরো অংশ হয়ে গেল। এবার কি দেখো আমি বৃত্তকলার কেন্দ্রীয় কোণটা বার করে নেবো, যে পিচবোর্ড কেনার খরচের খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ তাহলে কত হবে? দুই বাই পনেরো গুণিতক তিনশো ষাট ডিগ্রি করে দিলাম, পনেরো দিয়ে কেটে দিচ্ছি, পনেরো দুয়ে তিরিশ, ছয় ছয় হলো পনেরো চারে ষাট, তাহলে চব্বিশ দুয়ে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো? তাহলে তাহলে দেখো আমি সবগুলোর বৃত্তকলার কেন্দ্রীয় কোণ বার করে ফেলেছি। এরপরে আমি পাইচিত্রটা অঙ্কন করব। দেখো প্রথমে আমি একটি বৃত্ত অঙ্কন করে নিচ্ছি, বৃত্তটা আঁকা হয়ে গেল। দেখো আমি এগুলো সব পেনে আঁকছি তোমাদের দেখতে সুবিধা হওয়ার জন্য, তোমরা কিন্তু সবাই পেন্সিলে আঁকবে। এরপরে দেখো আমি এই বৃত্তের ব্যাসার্ধটা অঙ্কন করে নিচ্ছি, ব্যাসার্ধটা এঁকে নিলাম। এরপর দেখো প্রথমে দেওয়া আছে আর্ট পেপার কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত? চুয়ান্ন ডিগ্রি। আমি এটা বার করেছি, আমি এটা প্রথমে এঁকে নেব। আমি চাঁদা বসিয়ে চুয়ান্ন ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি, চুয়ান্ন ডিগ্রি কোণটা এঁকে নিলাম। এবার আমি এখানে লিখে নেব চুয়ান্ন ডিগ্রি। দেখো এটা প্রথমে হচ্ছে আর্ট পেপার, আমি এখানে একটু দাগ দিয়ে এখানে লিখে নেব আর্ট পেপার। এরপরে দেখো স্কেচ পেন দেওয়া আছে, স্কেচ পেনের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত ডিগ্রি দেওয়া আছে? বাহাত্তর ডিগ্রি। আমি এটা খাতায় এঁকে নেব। বাহাত্তর ডিগ্রি কোণটা অঙ্কন করে নিলাম, আমি এখানে বাহাত্তর ডিগ্রি লিখে নেব এবং এখানে লিখে নেব স্কেচ পেন বলে। এরপরে আছে কাঁচি, কাঁচি কেনার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত দেওয়া আছে? দেড়শো ডিগ্রি। আমি এটা এঁকে নিচ্ছি।
আমার দেড়শো ডিগ্রি কোণটা আঁকা হয়ে গেল। এখানে লিখব দেড়শো ডিগ্রি। এটা হচ্ছে কি কাঁচি, আমি এখানে ছোট্ট করে দাগ দিলাম, এখানে দাগ দিয়ে কাঁচি কথাটা লিখে নেব। এরপরে যাচ্ছে রঙিন ফিতে। রঙিন ফিতে কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত ডিগ্রি দেওয়া আছে? ছত্রিশ ডিগ্রি। আমি এটা এঁকে নিচ্ছি। ছত্রিশ ডিগ্রি আমার আঁকা কমপ্লিট হয়ে গেল। আমি এখানে লিখে নেব ছত্রিশ ডিগ্রি, আর নিচে লিখব রঙিন ফিতে। এরপর দেওয়া আছে পিচবোর্ড। পিচবোর্ড কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত দেওয়া আছে? আটচল্লিশ ডিগ্রি। আমি আটচল্লিশ ডিগ্রি এঁকে নিচ্ছি। এরপরে দেখো যেটা থেকে গেছে ওটা হচ্ছে কি পিচবোর্ড। তাহলে আমি এখানে কি লিখে নেব? এখানে লিখে নেব আটচল্লিশ ডিগ্রি। তো এটাই হচ্ছে পিচবোর্ড, আর নিচে এখানে লিখে নেব পিচবোর্ড। এরপর আমি এই কোণগুলোর বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি। বৃত্তচাপগুলো আমাদের আঁকা কমপ্লিট হয়ে গেল, আমাদের পাইচিত্রটা আঁকা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি আটের দিকে চলে যাচ্ছি। আটের দিকে আছে একদিন একটি চিত্র প্রদর্শনীতে আসা চারশো পঞ্চাশ জনের দর্শকের পছন্দের চিত্রশিল্পী তালিকা তৈরি করলাম। এখানে একটা ছক দেওয়া আছে। এবার নিচে কী লেখা আছে? এই তথ্য নিয়ে একটি পাইচিত্র তৈরি করি ও বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণ লিখি। দেখো তোমাদের বইতে যেরকম ছক দেওয়া আছে সেম একই রকমভাবে আমি খাতায় একটা ছক তৈরি করে নিচ্ছি। দেখো তোমাদের বইতে যেরকম একটা ছক দেওয়া ছিল সেম একই রকমভাবে আমি খাতায় ছকটা তৈরি করে নিয়েছি। এখানে দেখো পছন্দের দর্শক সংখ্যা এখানে লেখা আছে আর চিত্রশিল্পীর নামগুলো লেখা আছে। তাহলে পছন্দের দর্শক সংখ্যা মোট কতজন সেটা আমি লিখে নেব। তাহলে প্রথমে লিখব যে পছন্দের দর্শক সংখ্যা, পছন্দের দর্শক সংখ্যা সমান একশো পঞ্চাশ যুক্ত একশো কুড়ি যুক্ত আশি যুক্ত একশো। এখানে জন লিখলাম, টোটাল কত হচ্ছে চারশো পঞ্চাশ জন। এবার এখানে দেখো যামিনী রায়কে কতজন দর্শক পছন্দ করেন সেটা আমি লিখে নেব। তাহলে কি লিখব? যামিনী রায়কে পছন্দ করেন, তাহলে কত আছে টোটাল? এখানে আছে যামিনী রায়কে পছন্দ করেন একশো পঞ্চাশ জন। তাহলে লিখব একশো পঞ্চাশ বাই চারশো পঞ্চাশ করে নিলাম, এখানে অংশ লিখলাম, শূন্য শূন্য কেটে নাও, পনেরোকে পনেরো, পনেরো তিনে পঁয়তাল্লিশ সমান তাহলে কত হচ্ছে এক বাই তিন অংশ। এরপরে যামিনী রায়কে পছন্দের বৃত্তকলার কেন্দ্রীয় কোণটা কত সেটা বার করে নেবো। তাহলে কী লিখবো যে যামিনী রায়কে পছন্দের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ তাহলে কত হচ্ছে এক বাই তিন গুণিতক তিনশো ষাট ডিগ্রি। তাহলে কাট করে দাও, তিন একে তিন, তিন দুয়ে ছয়, শূন্য, সমান কত হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এরপরে নন্দলাল বসু, তাহলে কি লিখবো, নন্দলাল বসুকে পছন্দ করেন, কত দেওয়া আছে একশো কুড়ি দেওয়া আছে নন্দলাল বসুর ক্ষেত্রে, তাহলে এখানে লিখবো একশো কুড়ি বাই চারশো পঞ্চাশ, এখানে অংশ লিখে নেব, এর একটা শূন্য এর একটা শূন্য কাটলাম, তিনে কেটে দিচ্ছি, তিন চারে বারো আর পনেরো তিনে পঁয়তাল্লিশ, সমান তাহলে কত হচ্ছে চার বাই পনেরো অংশ। এবার দেখো নন্দলাল বসুকে পছন্দ করার বৃত্ত বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত সেটা বার করে নেবো। তাহলে কি লিখবো যে নন্দলাল বসুকে পছন্দ করার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ চার বাই পনেরো গুণিতক তিনশো ষাট ডিগ্রি করে দিচ্ছি। এবার কাট করে দাও, পনেরো দুয়ে তিরিশ হয়ে গেল, আর ছয় চললো পনেরো চারে ষাট, চব্বিশ চারে ছিয়ানব্বই ডিগ্রি হয়ে গেল। তাহলে কত হলো ছিয়ানব্বই ডিগ্রি হলো। এরপরে দেখো চিন্তামণি কর, এখানে আশি আছে, তাহলে এখানে লিখে দেবো কি চিন্তামণি করকে পছন্দ করেন লিখবো, পছন্দ করেন, তাহলে কত হবে চিন্তামণি কর আশি আছে, তাহলে আশি বাই এখানে চারশো পঞ্চাশ করব, এর একটা শূন্য এর একটা শূন্য কেটে দিলাম, এখানে অংশ লিখব, সমান তাহলে কত হচ্ছে আট বাই পঁয়তাল্লিশ অংশ করলাম। এবার চিন্তামণি করকে পছন্দ করার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লিখব, তাহলে কি লিখব পছন্দ করার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ, তাহলে কত হবে আট বাই পঁয়তাল্লিশ গুণিতক এখানে কি লিখব তিনশো ষাট ডিগ্রি। এবার কাট করে দাও, পঁয়তাল্লিশ আটে তিনশো ষাট, তাহলে আট আটে চৌষট্টি ডিগ্রি হয়ে গেল। এরপর হচ্ছে গণেশ পাইন, তাহলে কি লিখবো গণেশ পাইনকে পছন্দ করেন, তাহলে কত হয়? এখানে দেওয়া আছে একশো দেওয়া আছে গণেশ পাইনের ক্ষেত্রে, তাহলে লিখবো একশো বাই চারশো পঞ্চাশ। এর একটা শূন্য এর একটা শূন্য কেটে দিলাম। এবার পাঁচে কেটে দাও, পাঁচ দুই দশ আর পাঁচ নয় পঁয়তাল্লিশ সমান কত হচ্ছে তাহলে দুই বাই নয় অংশ। এবার দেখো গণেশ পাইনকে পছন্দ করার বৃত্তকলার কেন্দ্রীয় কোণটা কত বার করে নেব। তাহলে কী লিখবো? গণেশ পাইনকে পছন্দ করার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ, তাহলে কত হবে? দুই বাই নয় গুণিতক তিনশো ষাট ডিগ্রি করলাম, তাহলে কাট করে দাও, ন চারে ছত্রিশ, একটা শূন্য বসিয়ে দাও, চল্লিশ দিয়ে আশি ডিগ্রি কোণ হয়ে গেল। দেখো আমাদের বৃত্তকলার কেন্দ্রীয় কোণগুলো বেরিয়ে পড়লো। এরপরে আমি পাইচিত্রটা অঙ্কন করব। আমি প্রথমে একটি বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। আমি বৃত্তটা অঙ্কন করে নিলাম। এরপরে আমি এই বৃত্তের ব্যাসার্ধটা অঙ্কন করে নিচ্ছি। ব্যাসার্ধ অঙ্কন করে নিলাম। এরপরে দেখো যামিনী রায়ের বৃত্তকলার কেন্দ্রীয় কোণটা কত আছে? একশো কুড়ি ডিগ্রি। আমি এটা খাতায় অঙ্কন করে নিচ্ছি। আমি একশো কুড়ি ডিগ্রি কোণটা অঙ্কন করে নিলাম। এখানে লিখবো একশো কুড়ি ডিগ্রি, আর এই জায়গাটা লিখবো যামিনী রায়। এরপরে দেখো নন্দলাল বসু। নন্দলাল বসুর বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কতটা আছে? ছিয়ানব্বই ডিগ্রি। আমি ছিয়ানব্বই ডিগ্রিটা অঙ্কন করে নিচ্ছি। আমি ছিয়ানব্বই ডিগ্রিটা অঙ্কন করে নিলাম। এই জায়গাটা লিখবো ছিয়ানব্বই ডিগ্রি। এটা নন্দলাল বসু, আমি এখানে লিখে নিচ্ছি। এরপরে আছে চিন্তামণিকর। এখানে চিন্তামণিকরের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত আছে? চৌষট্টি ডিগ্রি। আমি চৌষট্টি ডিগ্রিটা অঙ্কন করে নিচ্ছি। চৌষট্টি ডিগ্রিটা আমার আঁকা হয়ে গেল। আমি এখানে চৌষট্টি ডিগ্রি লিখে নেব। এটা হচ্ছে চিন্তামণিকর, আমি এখানে দাগ দিয়ে চিন্তামণিকর লিখে নিলাম। এরপরে দেখো গণেশ পাইন। এখানে দেখো গণেশ পাইনের ক্ষেত্রে এখানে লেখা আছে আশি ডিগ্রি। আমি আশি ডিগ্রিটা এঁকে নিচ্ছি। দেখো বাদ বাকি যেটা আছে সেটাই হচ্ছে কি আশি ডিগ্রি। আমি এখানে আশি ডিগ্রি লিখে নিলাম। এটা হচ্ছে গণেশ পাইন, আমি এখানে তীর চিহ্ন দিয়ে গণেশ পাইন লিখে নিলাম।
এরপর আমি বৃত্তচাপগুলো অঙ্কন করে নিচ্ছি। আমার বৃত্তচাপগুলো আঁকা কমপ্লিট হয়ে গেল, আমাদের পাইচিত্রটা আঁকা কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো নয়ের দাগে, নয়ের দাগে গেছে একশো আশি জনের একটি দলকে পছন্দের ঋতু জিজ্ঞাসা করে প্রাপ্ত তথ্য দিয়ে নিচের পাইচিত্র বানানো হলো। নিচের পাইচিত্র থেকে প্রশ্নগুলি উত্তর খোঁজার চেষ্টা করি। মানে এখানে একটা পাইচিত্র দেওয়া আছে, এবার এই পাইচিত্র থেকে এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমাকে উত্তর লিখতে হবে। নয় রাখে দেখেছে সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে। দেখো এখানে সবচেয়ে বেশি কোনটা আছে, লাল আছে, তাহলে লাল হচ্ছে কত, ফর্টি পার্সেন্ট আছে। তাহলে আমি এখানে লিখে নেব কি, তাহলে টোটাল কতজন বলেছে এখানে একশো আশি জন বলেছে, তাহলে মোট কতজন শীতকাল পছন্দ করে সেটা আমি বার করব। এখানে দেওয়া আছে সবচেয়ে বেশি কোন ঋতু পছন্দ করে, তাহলে শীতকাল হবে, তাহলে লিখবো কি সবচেয়ে বেশি জন শীতকাল পছন্দ করেন। এবার বলা আছে কি কতজন লিখি, তাহলে এখানে দেওয়া আছে দেখো ফর্টি পার্সেন্ট লেখা আছে, তাহলে একশো আশি, তাহলে এখানে কী লিখবো যে একশো আশি গুণিতক চল্লিশ পার্সেন্ট লিখেছিল, তাহলে চল্লিশ বাই একশো করে নেবো। এখানে পাশে লিখবো কি জন, তাহলে এর একটা শূন্য কেটে দাও, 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 টোটাল কত আঠেরো চারে বাহাত্তর, বাহাত্তর জন। বোঝা গেছে তাহলে? এবার দুইয়ের দিকে দেখো, দুইয়ের দিকে গেছে সবচেয়ে কম জন কোন ঋতু পছন্দ করে এবং কতজন লিখি। এখানে দেখো সবচেয়ে কম হচ্ছে এই সবুজ রঙেরটা, এটা হচ্ছে বর্ষাকাল দশ পার্সেন্ট। তাহলে এখানে কি লিখবো, লিখবো সবচেয়ে কম বর্ষাকাল হবে, বর্ষাকাল পছন্দ করেন। এবার কতজন বলা আছে দশ পার্সেন্ট, তাহলে কি লিখবো যে একশো আশি গুণিতক দশ বাই একশো, এখানে লিখবো জন, এর একটা শূন্য এর একটা শূন্য কাটলাম, এর একটা শূন্য এর একটা শূন্য কাটলাম, সমান তাহলে হচ্ছে আঠারো জন। বোঝা গেছে? এরপর দেখো তিনের দাগে, তিনের দাগে গেছে কতজন গ্রীষ্মকাল পছন্দ করে লিখি। এখানে গ্রীষ্মকাল টোয়েন্টি পার্সেন্ট আছে, তাহলে কি লিখবো গ্রীষ্মকাল পছন্দ করেন টোয়েন্টি পার্সেন্ট যেহেতু আছে, তাহলে কী লিখবো একশো আশি গুণিতক কুড়ি বাই একশো করে পাশে জন করে নেবো, এর একটা শূন্য কাটলাম, এর একটা শূন্য কাটলাম, এর একটা শূন্য কাটলাম, এর একটা শূন্য কাটলাম, তাহলে কত হবে আঠারো দিয়ে ছত্রিশ জন।
চারের দিকে প্রশ্ন দেখো, চারের দিকে গেছে সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে? সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে? সবচেয়ে ছোট কোনটা দেখো দেখি, এটা তাহলে বর্ষাকাল। তাহলে সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা বর্ষা ঋতু বোঝানো হয়েছে, এই কথাটা লিখবো। তাহলে এখানে কি লিখবো? সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা বর্ষা ঋতু বোঝানো হয়েছে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি পরবর্তী অধ্যায়ের প্রশ্নগুলি সলভ করব।